আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আমাদের এই প্রজেক্টটার বয়স আজকে প্রায় সতেরোতম দিন। তো এখানে কিন্তু বীজ রোপণ করা হয়েছিল। তো রমজানের পঁচিশ অথবা ছাব্বিশ তারিখে, ছাব্বিশ হ্যাঁ ছাব্বিশ তারিখের এরকম সময় বীজ রোপণ করা হয়েছিল। আজকে যেহেতু চোদ্দো তারিখ, তো চোদ্দো না আজকে তেরো তারিখ, তো সতেরো অথবা আঠারোতম দিন, যাই হোক দু একদিন কম বেশি। তো আমরা একটু আপনাদেরকে গাছগুলো দেখাই। দেখেন আলহামদুলিল্লাহ প্রায় চারটা পাঁচটা করে সাইড ব্রাঞ্চ বের হয়েছে। তো আসলে আমরা এখানে কি করব, আমরা কিন্তু মেইন ডগাটা রেখে এই সাইড ব্রাঞ্চ, যতগুলো সাইড ব্রাঞ্চ আছে একেবারে মাচার আগ পর্যন্ত, মাচার কিন্তু বাঁশগুলো অলরেডি টানানো হয়েছে। তো এখন আর কি নেটটা দেওয়া বাকি আছে। তো মাচার আগ পর্যন্ত যত সাইড ব্রাঞ্চ বের হবে প্রত্যেকটা সাইড ব্রাঞ্চ আমরা কিন্তু সুন্দরভাবে কেচি দিয়ে কাইটা দিব। আমি একটা সাইড ব্রাঞ্চ আপনাদেরকে ভেঙে দেখাই। এখানে যতগুলো সাইড ব্রাঞ্চ আছে সবগুলো আমরা ভেঙে দিব ইনশাল্লাহ। তো আমরা অল্পের মধ্যে একটু আপনাদেরকে বলে রাখি, এইখানে কিন্তু দুইটা স্প্রে করা হয়েছে এই পর্যন্ত। আপনারা দেখতেছেন গাছগুলো আলহামদুলিল্লাহ প্রচুর খুবই সুস্থ সবল আছে। পুরো জমিতে আলহামদুলিল্লাহ একটা গাছে কোনো ভাইরাসের আক্রমণ নাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর। তো আমরা এখানে কী কী স্প্রে করছি সেটা আপনাদেরকে বলি। আমরা দুইটা স্প্রে একেবারে এক স্প্রেই করছি। তো কখনো আমরা এরকম এক স্প্রে করি না, তারপরে এবার কীটনাশকের একটু সমস্যার কারণে মানে আনতে পারিনি, দেখা গেছে এই কারণে একটা স্প্রেই করছি। তো প্রথম স্প্রেতে আমাদের ছিল, প্রথম স্প্রে ছিল মনে হয় সাত দিন বয়সে, সাত দিন অথবা আট দিন বয়সে এরকম। তো প্রথম স্প্রে ছিল যে কোনো রিডোমিল গোল্ড, ছত্রাকনাশক হিসেবে দিয়েছিলাম রিডোমিল গোল্ড। তারপরে সাদা মাছির জন্য দিয়েছিলাম টিডো প্লাস ইমিডাক্লোরপিড গ্রুপের। আর মাকড়ের জন্য দিয়েছিলাম ভার্টিমেক, তারপরে আর থিপসের জন্য দিয়েছিলাম হলো সাকসেস। এই চারটা ওষুধ একসাথে স্প্রে, একসাথে মিশিয়ে সুন্দরভাবে লিটার প্রতি এক গ্রাম হারে আমরা সুন্দরভাবে আমাদের জমিতে স্প্রে করে দিছি। তো দ্বিতীয়বারও আমরা চোদ্দো দিন তেরো দিন বয়সে হয়তো বা স্প্রে করছিলাম, তেরো না বারো দিন বয়সে এরকম। তো ওইটাও সেম, একেবারে সেম কীটনাশকগুলো স্প্রে করছি আলহামদুলিল্লাহ। তো এর পরের স্প্রেটা আমরা কিন্তু আবার ঘুরাইয়া দিব। পরের স্প্রেটা কালকে পরশু দিন করব, সেটা আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ। আমি একটু আপনাদেরকে গাছগুলো দেখাই। প্রত্যেকটা গাছেই সাইড ব্রাঞ্চ বের হয়েছে। এই সাইড ব্রাঞ্চগুলো আপনারা অবশ্যই কেটে দিবেন। আমরা কিন্তু আজকে আমাদের জমিতে পানি দিয়ে দিতেছি, দেখতেছেন ওই যে ওই পাশে পানি দেওয়া হইতেছে। তো দু একদিনে আগামীকালকে এইখানের সাইড ব্রাঞ্চগুলো কাটিং করা হবে। এই যে সাইড ব্রাঞ্চগুলো বের হয়েছে এইগুলো আগামীকালকে কাটিং করা হবে, তারপরে খড়ি দিয়ে দেওয়া হবে মাচার জন্য। তো মাচা দিয়ে আর কি সুন্দরভাবে গাছগুলোকে মাচার দড়ির ইসের সাথে বেঁধে দেওয়া হবে। তো সুন্দরভাবে আলহামদুলিল্লাহ দেখা যায় পাঁচ থেকে সাত দিনের মধ্যেই এই গাছগুলো কিন্তু মাচায় উঠে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, এতটুকুই ছিল আপডেট। আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।